বাবা তুমি কেমন আছো এখনো কি আগের মতো মর্নিং ওয়ার্কে যাও ব্রহ্মপুত্রের পাড়ে ব্রহ্মপুত্রে তো জল নেই তুমি তবে কার দিকে তাকাও কাশফুল ফুলও তো আজকাল তেমন ফোটে না তবে কি মানুষ দেখো মানুষের ঢল নামে যে সার্কিট হাউসের মাঠে সেই মানুষ মানুষেরা কি এখন আর তোমার দিকে এগিয়ে আসে আগের মতো চেনা মানুষ বন্ধুরা অথবা দু চারজন পড়শি নাকি ধর্মাদ্রোহী কন্যা জন্ম দেওয়ার অপরাধে তোমাকে হাঁটতে হয় মাথা নিচু করে গাছগাছালির আড়ালে মানুষের স্নেহদৃষ্টি থেকে গা বাঁচিয়ে হয়তো আজকাল মর্নিং ওয়াকও ছাড়তে হয়েছে ভোরের হাওয়া খেতে আসা মানুষগুলো তোমাকে আঙুল তুলে শাঁসায় বলে তোমার জন্য আমার বড় মায়া হয় বড় মায়া হয় আমার সেই ছোটোবেলায় জুতোর মজমজ শব্দ তুলে ঢুকতে যখন বাড়িতে এক্কা দোক্কা দাগ মুছে দৌড়ে যেতাম পড়ার টেবিলে এখনও মনে আছে চুলোর কাছে বসে কি একটা রান্না করছিলাম বলে উঠোনে সজনে ডাঁটা ছিল তা নিয়েই তারা করেছিল যেন ঘরে যাই পড়তে বসি যেন মানুষ হই পড়তে পড়তে লিখতে লিখতে দিনে সত্তর বার তোমার নাম অধ্যায়ন তপও মন্ত্র শুনতেই শুনতেই মানুষ কতটুকু হয়েছি জানি না তবে এটুকু জানি দুর্য গেলে মিথ্যের ক্ষোপের মধ্যে যখন তাবত লোকেরা লুকোয় তখন মেরুদণ্ড শক্ত করে বেশ দাঁড়াতে পারি একা সত্যগুলো জীবের আগুনে খইয়ের মতো ফোটে আর এ কারণেই আজ আমাকে লক্ষ্য মিথ্যুকেরা খুঁজছে হাসি দেবে বলে আমি হুলিয়া মাথায় নিয়ে ছুটছি ঘোর অন্ধকারে আলো নেই বুঝলে বাবা এতটুকু আলো নেই কোথাও দেশ কি এভাবেই এরকম ভুচুরে অন্ধকারে ডুবে থাকবে মানুষগুলো খোপের ভেতর বুবা কালা অন্ধ স্বপ্নহীন বেঁচে থাকবে দীর্ঘ আয়ু আর খাদ্য আর তসবিহর গোটা আর লোভ আর মোহমাৎসর্য নিয়ে তুমি কি চোখের সামনে বোঝো যে আলো নেই তুমি কি পায়ের তলায় বোঝো যে মাটি নেই তুমিও কি হাতের কাছে বোঝো যে কোনো বন্ধুর কাঁধ নেই তুমিও কি মাথার ওপর বোঝো যে মেঘ নেই এখনও কি নতুন বাজারের আরোগ্য বিতানে বসো রুগী দেখো গরিব রুগীরা বিনা পয়সায় চিকিৎসা নেয় এই যে তোমার উদার দরজা মানুষের সেবার জন্য খোলা তুমি কি জীবনের শেষ বয়সে এসে পারো রুগীর নারী দেখতে ঠিক ঠিক নাকি ধর্মদ্রোহী কন্যা জন্ম দেবার অপরাধে যারা তোমার মাথায় পাথর ছুঁড়ে মারে যারা তোমার হাত থেকে ছিনিয়ে নেয় রুগীর কবজি কেড়ে নেয় তোমার স্টেটোস্কোপ এক্স রে মেশিন মাইক্রোস্কোপ স্কালপেল ফরসেপ তুমি একা পড়ে থাকো বড় একা কপালের দুপাশে দবদব শিরা দুটো দু হাতে চেপে তোমার জন্য বড় মায়া হয় আমার বড় মায়া একটু একটু করে যখন মানুষ হয়ে উঠছি রক্তে টকবক করে ফুটছে যেন মানুষ হই তোমার সেই মন্ত্র কোথায় সকালে ঘুম ভেঙে তুমি দেখবে গোলাপ যেমন পল্লবিত হয় তেমন অন্ধকার কেটে কেটে ফুটছি আমি দু হাত ভরে আলো আনছি থোকা থোকা তোমার জন্য আর বারো কোটি মানুষের জন্য তোমার তো ব্লাড প্রেশার বেশি নিজের চিকিৎসায় কখনও তোমার মন নেই জরে গা পুড়ে গেলেও টলতে টলতে চলে যাও রোগী দেখতে বিনা পয়সার রোগী নিজের রক্ত বমি রেখে অন্যের অম্বল সারাও এই তোমাকে আজ মাথা নত করে হাঁটতে হয় রাস্তায় দেয়ালে পোস্টার পড়েছে ধর্মাদ্রোহী কন্যার ফাঁসির দাবিতে আমাদের বাড়ির দেয়ালেও কি বাবা সেদিনরা তিন দফা ভাঙচুর করলো আমাদের বাড়িতে তোমার চেম্বারে ওই ভাঙনের মুখে দাঁড়িয়ে তোমার কি মনে হয়নি কখনো ধর্ম বেঁচে খায় এরা ধর্ম এদের দে ওঠার মসৃণ সিঁড়ি ধর্ম কি তখন মনে হয়নি তোমার যে এটি আসলে বেঁচে খাবার এটি কেবল বোকা বানাবার অন্ধ বানাবার বধির বানাবার একটি তেঁতমিষ্ট ফল আফিম তোমার জন্য বড়ো মায়া হয় আমার বড় মায়া কতদিন দেখা হয়নি তোমার সাথে কত দীর্ঘদিন শেষ যখন দেখি দেখে তোমাকে মনে হয়নি তুমি সেই আগের তুমি আগের সেই ঋজু শরীর আর নেই আগের সেই গম গমে কণ্ঠস্বর আগের সেই মজমজ শব্দ আগের সেই তুমি তো হেরেছ জীবনে অনেক আমিও তুমি তোমার গ্রামকে সমৃদ্ধ করতে চেয়েছিলে চেয়েছিলে ধানে পাটে শাকে সবজিতে বৃক্ষে ফলে ছেয়ে যাক তোমার শখের গ্রাম এত সবুজের স্বপ্ন তুমি কি করে লালন করতে তোমার স্বপ্নে সিঁড়িবে যতই ওপরে উঠি যতই উঠি কোনো শীর্ষে নাগাল পাই না এই কৌতূহলি আমিও বিনিময়ে ওই গ্রামের লোকেরাই তোমার মাথায় কুড়ুলের কোপ বসালো আর আমার স্বপ্নের উপর দেশ শুদ্ধ মানুষ ফেলে দিচ্ছে মন মন পাথর গজারি কাঠ হাত বোমা আগুন বিষাক্ত সাপ ফাঁসির দড়ি কি ভীষণ তাণ্ডব চারদিকে তাই না একটি মানুষকে হত্যা করবে বলে লক্ষ লোক তারা করছে হন্য হয়ে খুঁজছে তুমি কি ভয় পাচ্ছ ব্লাড প্রেশার বাড়ছে না বাবা ভয় পেও না আমি ঠিক দাঁড়াবই ওদের পাথর বোমা তলোয়ার পিস্তলের সামনে আমি অনর দাঁড়িয়ে থাকবো এত অনর দাঁড়াবো যে ওরা হয়তো ওদের অস্ত্র নিক্ষেপ করে আমার দেহকে নির্মূল করবে কিন্তু বিশ্বাস বিশ্বাস তো মরবে না যা আমি ছড়িয়ে দিয়ে গেছি হাজার মানুষের মধ্যে তা মানুষ গোপনে হলেও রোপণ করবে ওতে জল দেবে আর তারা যদি বড় হতে হতে বৃক্ষ হয় মহিরু হয় তবে জগতে কত কুড়ুল আছে যে কোপ বসাবে ওদের গায়ে না হয় বসাক মরা বৃক্ষের আনাজ কানাচ থেকে আবার বুঝি অঙ্কুরোদ্গম হয় না হয় বাবা তুমি ভেঙো না যেমন মেরুদণ্ড শক্ত করে দাঁড়াতে শিখিয়েছিলে আমাকে তেমন দাঁড়িয়ে থাকো আমরা হেরে গেছি বটে আজ মানুষ আর চাবুক মারছে আমাদের পিঠে একদিন দেখো তোমার গ্রামও ধানে পাটে শাঁকে সবজিতে বৃক্ষে ফলে সমৃদ্ধ হবে একদিন দেখো আমার স্বপ্নগুলো ডালপালা মেলে বিকশিত হবে বৃত্ত নেই মান নেই আমাদের বুকের ভেতর নিষ্কলুষ স্বপ্ন ছাড়া আর কি আছে বলো